বেসিক্যালি হচ্ছে one type of female reproductive organ, যেটা ফিমেল আমাদের যে রিপ্রোডাক্টিভ সিস্টেম রয়েছে তার একটা পার্ট। এবং ওভারি বেসিক্যালি আমাদের ফিমেল বডিতে আমাদের যে প্রেগনেন্সির সময় যে হরমোন সেক্রেশনস হয় বা আমাদের মহিলাদের যে আমাদের মেন্স হয়, মেনস্ট্রুয়েশনস হয়, আমাদের পিরিয়ডিক সাইকেল হয়, ফিমেল বডি যে তৈরি করে তার জন্য যে ইস্ট্রোজেন প্রজেস্টেরনের যে হরমোন সিক্রেশনস করা, তার তারতম্য করা, এবং এটা হচ্ছে বেসিক্যালি পেশেন্টের যে ক্যান্সারাস গ্রোথ যখন হয় তখন এর পরিস্থিতি যখন থাকে তখন সে হরমোনাল ডিসব্যালেন্সগুলো হয়। Ovarian Cancer বেসিক্যালি বেশ কিছু রিস্ক ফ্যাক্টরস রয়েছে, সেই রিস্ক ফ্যাক্টরসগুলোর জন্য ওভারিতে নর্মাল যে সেলের মানে সেল ডিভিশন হচ্ছে, সেল প্রলিফারেশন হচ্ছে, নর্মাল সেল ডিভিশন হচ্ছে, যখন সেখানে কোনো ম্যালিগনেন্ট ইনপুট আসে বা ডিফারেন্ট ডিফেক্টিভ ইনপুট আসছে, যেখানে ডিএনএ ড্যামেজ হচ্ছে, রিপেয়ার হচ্ছে না, আনকন্ট্রোল সেল ডিভিশন হচ্ছে, এবং সেখানে সে আনকন্ট্রোল সেল ডিভিশনের জন্যই ম্যালিগনেন্সি তৈরি হচ্ছে। মানে ম্যালিগনেন্সি মানে নিওপ্লাস্টিক সেল ডিভিশন, যেটা ম্যালিগনেন্ট আনকন্ট্রোল সেল ডিভিশন, এবং সেটার যখন গ্রোথ বেশি হয়ে যাচ্ছে এবং that is called malignant growth, এবং that cause the ovarian cancer. অনেক সময় দেখা যায় অ্যাডভান্সড ওভারিয়ান ক্ষেত্রে যখন পেটে অ্যাসাইটিস হয়ে যাচ্ছে, জল জমে যাচ্ছে, তখন পেটের যে আকার আয়তন সেইটা বেড়ে যাচ্ছে, উইডথ বা গার্থ অফ অ্যাবডোমেন ইনক্রিজড বেড়ে যাচ্ছে। এবং অনেক সময় দেখা যায় যে বেশি ফ্লুইড যখন অ্যাকুমুলেট হয়েছে, অ্যাসাইটিস যেটা আমরা মেডিকেল টার্মে বলছি, সেটা অনেক সময় পেশেন্ট শুতে গিয়ে শ্বাসের কষ্ট হচ্ছে, বা যখন হাঁটতে যাচ্ছে একটু দমের কষ্ট হচ্ছে, এটা অ্যাসাইটিস। এছাড়া পেশেন্টের আরেকটা সিমটমস হচ্ছে যে লস অফ ওয়েট, ওজন কমে যাচ্ছে, পেশেন্ট খেতে পারছে না, ওজন কমে যাচ্ছে। সামটাইমস অনেক সময় দেখা যায় যে পেশেন্টের অফ এন্ড অন পেন বা পেন অ্যাবডোমেন বা ব্যথা কমপ্লেন করে। তো এগুলো হচ্ছে generally common symptoms of locally advanced. আর যদি মেটাস্ট্যাটিক হয়ে যায়, যেমন মেটাস্ট্যাটিক সাপোজ লাংসে হয়ে গেল মেটাস্ট্যাটিক, যে প্রাইমারি সাইট থেকে টিউমারটা ডিসলজ হয়ে বা আমাদের ফুসফুস বা লাংসে পৌঁছে গেল, তখন পেশেন্ট মেটাস্ট্যাটিক সাইটের যে সিমটম সেটা নিয়ে প্রেজেন্ট করতে পারে, যেমন হিমোপটিসিস বা কাশি, কাশির সাথে কিছু রক্তপাত হওয়া, হিমোপটিসিস যেটাকে বলছে, শ্বাসের কষ্ট হওয়া, শর্টনেস অফ ব্রেথ যেটাকে বলছে। আবার অনেক সময় বোনসে ছড়িয়ে পড়তে পারে বা হাড়ে ছড়িয়ে পড়তে পারে, তার জন্য অনেক সময় যেটা দেখা যায় সেটা হচ্ছে বোন পেন, হাড়ে পেন নিয়ে অনেক সময় পেশেন্ট প্রেজেন্ট করতে পারে। এবং ওভারিয়ান ক্যান্সারের এইগুলো হচ্ছে মোস্ট কমন সিনড্রোম।
একটা হয় যে যদি পেশেন্টের ফ্লুইড অ্যাকুমুলেশন যাদের হচ্ছে, হিউজ অ্যাসাইটিস বা পেটের আয়তন অনেক বেড়ে গেছে, তখন আমরা অ্যাসাইটিস ফ্লুইড টেস্ট করি। অ্যাসাইটিক ফ্লুইড টেস্ট করে ম্যালিগন্যান্ট সেল যদি পজিটিভ আসে, সেখান থেকে আমরা সেল ব্লক তৈরি করি। কারণ অনেক সময় দেখা যায় যে ওভারিয়ান ক্যান্সারে পেটে এত বেশি জল যে সেখানে হয়তো বায়োপসির কোনো নিডল ঢোকানো যাচ্ছে না। আর যদি দেখা যায় ভেরি লোকালাইজড সেটিংয়ে এসছে, জাস্ট ইনসিডেন্টালি ধরা পড়েছে, তখন আমরা সার্জিক্যাল অঙ্কোলজিস্ট যারা আছে আমাদের তাদের সাথে ডিসকাস করি যে আপফ্রন্ট সার্জারি যদি করা যায়। যদি আপফ্রন্ট সার্জারি করা যায় তাহলে আপফ্রন্ট সার্জারি করে আমরা CA 125 যে মার্কারটা আছে সেইটা আমরা অনেক সময় দেখি। আর CA 125 common marker of CA ovary যেটা রেজড থাকে, এবং যদি লোকালাইজ থাকে তাহলে আমরা সার্জনের কাছে পাঠিয়ে দিই যে surgical removal and followed by the biopsy report, কি তার ট্রিটমেন্ট হবে অ্যাডজুভেন্ট সেটিংয়ে সেগুলো ডিসাইড করার জন্য। কিন্তু যদি এরকম অ্যাসাইটিস থাকে, হিউজ অ্যাসাইটিস, যেখানে কোনো রকম সার্জিক্যাল বা ইন্টারভেনশন পসিবল না, সেক্ষেত্রে ডেফিনেটলি আমাদের হচ্ছে আইদার পেটে যদি ফ্লুইড না থাকে, খুব লোকালি অ্যাডভান্স থাকে যেটা সার্জিক্যালি ইনঅপারেবল, তখন আমাদের বায়োপসি করে প্রুভ করতে হবে। নিডল যেটাকে বলছি নিডল ঢুকিয়ে বায়োপসি করে, কোর নিডল বায়োপসি, মোটা সুচ দিয়ে বায়োপসিটা হয়। লোকালাইজড ক্যান্সার যদি অপারেবল হয়, যেখানে আপফ্রন্ট অপারেশন করছে, তাহলে সেক্ষেত্রে আমরা আমাদের সার্জিক্যাল কলিগ যাদের আছে তাদের ওপিনিয়ন নেই এবং তাতে দেখা যাচ্ছে যে সার্জিক্যাল যদি রিমুভাল হয়েছে ইনিশিয়ালি, ছোট মাস রয়েছে এবং সেটা সার্জিক্যালি ইজিলি রিমুভ করা যাচ্ছে, সেটা রিমুভ করে দিয়ে তার যে হিস্টোপ্যাথোলজি আসছে বা বায়োপসি রিপোর্ট আসছে তার বেসিসে আমরা ডিসাইড করি। জেনারেলি স্টেজ 2 থেকে স্টেজ 3 বা 4 অবধি লোকালি অ্যাডভান্স যদি থাকে তাহলে সার্জারির পর অ্যাডজুভেন্ট কেমোথেরাপি দেওয়া উচিত এবং তারপরে আমরা মেনটেন্যান্স থেরাপিতে পেশেন্টকে রাখি। আর যদি দেখা যায় পেশেন্ট লোকালি অ্যাডভান্স স্টেজে রয়েছে, যেখানে সার্জারি আপফ্রন্ট ইনঅপারেবল বা পেশেন্টের অ্যাসাইটিস ডেভেলপ করেছে, যেখানে আপফ্রন্ট সার্জারি করা যাবে না, সেক্ষেত্রে আমরা নিও অ্যাডজুভেন্ট থেরাপি দিচ্ছি, মানে সার্জারির আগে কিছু থেরাপি দিচ্ছি টু ডাউনসাইজ the tumour. তো downsize the tumor to get dried up the ascites fluid, সেখানে আমরা কেমোথেরাপি তার সাথে টার্গেটেড থেরাপি দিচ্ছি, তারপর আমরা সার্জারি করছি। এটা বলে ইন্টারভেল সার্জারি বা সাইটোরিডাকটিভ সার্জারি, এবং তারপরে আমরা অ্যাডজুভেন্ট থেরাপি দিচ্ছি। অ্যাডজুভেন্ট থেরাপি এবং টার্গেটেড থেরাপি দেওয়ার পর আমরা মেনটেন্যান্স থেরাপি দিচ্ছি। মেনটেন্যান্স থেরাপি দেওয়ার সময়তেও আমরা হচ্ছে অনেক সময় দেখা যায় যে আমরা ব্রাকা টেস্ট করাই পেশেন্টকে, জার্মলাইন ব্রাকা টেস্ট বা germline hereditary gene cancer panel test। তাতে যদি পজিটিভ আসে তাহলে আমরা সেক্ষেত্রে ওরাল মেনটেন্যান্স পার্প ইনহিবিটর বলে সেইগুলো আমরা পেশেন্টকে রাখতে পারি। অথবা যদি ব্রাকা টেস্ট নেগেটিভ থাকে তাহলে সেক্ষেত্রে আমরা যে টার্গেটেড থেরাপি আমরা নিও অ্যাডজুভেন্ট সেটিংয়ে বা অ্যাডজুভেন্ট সেটিং ইউজ করেছিলাম সেটাই আমরা কন্টিনিউ করি 22টা সাইকেল, সেইটা হচ্ছে লোকালি অ্যাডভান্স স্টেজে ওভারিয়ান ক্যান্সারের ট্রিটমেন্ট। আর যদি পেশেন্ট আপফ্রন্ট মেটাস্ট্যাটিক সেটিংয়েই পেশেন্ট প্রেজেন্ট করছে, এই ক্ষেত্রেও আমাদের টার্গেটটা হচ্ছে যে to downsize the tumor, to control the disease। এবং তারপর অনেক সময় দেখা যায় যে কেমোথেরাপি, টার্গেটেড থেরাপি দিয়ে পেশেন্টের কিন্তু দেখা যাচ্ছে যে ভেরি গুড রেসপন্স হচ্ছে, এবং সেই রেসপন্সের পর কিন্তু দেখা যাচ্ছে যে আমরা সার্জারিও করেছি, ভেরি গুড রেসপন্স যাদের এসছে মেটাস্ট্যাটিক ওভারিয়ান ক্যান্সারে, এবং তাদেরও সেম অ্যাডজুভেন্ট থেরাপির পর আমরা মেনটেন্যান্স থেরাপিতে পেশেন্টকে রেখেছি টিল ডিজিজ প্রোগ্রেশন। আবার যখন ডিজিজ প্রোগ্রেশন করছে তখন আমরা রিপিট বায়োপসি করছি বা অন্য ধরনের অন্য লাইন্স অফ থেরাপি তখন ডিসাইড করছি। এই ধরনের এটা হচ্ছে একটা gross management of ovarian cancer. Basically ovarian ক্যান্সারের যে মেন রিস্ক ফ্যাক্টরসগুলো রয়েছে সেগুলো হচ্ছে যেমন হচ্ছে নালিপ্যারিটি, যে বাচ্চা না হওয়া বা প্রেগনেন্সি না হওয়া, ব্রেস্ট ফিডিং না করানো, তারপর হচ্ছে আপনার যে ধরুন ফ্যামিলি হিস্ট্রি রয়েছে, স্ট্রং ফ্যামিলি হিস্ট্রি, যে পেশেন্টের breast cancer, ovarian cancer history রয়েছে যাদের, এছাড়া যাদের হেরিডিটারি কোনো মিউটেশন পজিটিভ রয়েছে, যেমন ভেরি কমন মিউটেশন হচ্ছে BRCA mutation, BRCA mutation 1 and 2, এইগুলো যাদের পজিটিভ রয়েছে তাদের ক্ষেত্রে ওভারিয়ান ক্যান্সারের রিস্ক অনেকটা বেশি। এবং আরেকটা হচ্ছে এন্ডোমেট্রিওসিস, ইনফেক্টিভ একটা কন্ডিশন, এদের ক্ষেত্রে ওভারিয়ান ক্যান্সারে দেখা গেছে চান্স বেশি। আরেকটা ইম্পর্টেন্ট রিস্ক ফ্যাক্টর যেটা মেনশন করা দরকার সেটা হচ্ছে ওবেসিটি, মরবিড ওবেসিটি বা ওজন বেড়ে যাওয়া বা মোটা থেকে অনেক দিন ধরে ওজন মরবিড ওবিস কন্ডিশনে রয়েছে, তাদের ক্ষেত্রেও কিন্তু পেরিফেরাল ইস্ট্রোজেন অনেক হাই হচ্ছে, তো সেইগুলো স্টিমুলেট করে কিন্তু সেগুলো হরমোনাল ম্যানিপুলেশন করে কিন্তু ওভারিয়ান ক্যান্সার একটা হাই চান্স থাকছে।